Welcome back to my channel Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ঘুরতে কে না ভালোবাসে বলো তো? আমিও ভালোবাসি, সববার মতো আমিও ভালোবাসি, কিন্তু আমার কপালে তো ঘোরা নেই, ঘুরতেই পারি না, ঘুরতেই পারি না। তো আজকে বড় মাসিকে বললাম, সন্ধ্যাবেলা থেকে তো সময় কাটছে না, একটু সময় কাটছে না, বললাম চলো কোথাও একটু ঘুরে আসি। তো কাছে বলে একটা পার্ক ছিল, আর সেই পার্কেই আমাকে নিয়ে এসেছে। তো বড় মাসে দেখো আগে আগে দৌড়চ্ছে আর আমি আছি পেছিয়ে, আর আমি কিন্তু মাঝে মাঝে তাড়া দিচ্ছি, একটু জোরে জোরে হাঁটতে পারছো না, জোরে জোরে হাঁটতে পারছো না, এটাই কিন্তু সময় বলে যাচ্ছে আমাকে। তো আমি তো যাচ্ছি আস্তে আস্তে, কেননা সময়টা তো কাটাতে হবে। এই যে যাচ্ছি পেছন পেছন, আর ওরা যাচ্ছে আগে আগে, কেননা যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাবে। আর আমি চাইছি বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে দিতে, ভালোই লাগছে পার্কটা, সত্যি ভালো। এখানে দেখছি সবাই সাঁতার কাটছে, মানে সাঁতার শেখে আর কি, এখানে অনেক কিছুই হয়। এটা হচ্ছে তোমার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কলকাতা পৌর সংস্থা। যাই হোক, তো আমরা এখানে এখন এসে পড়েছি, তো কিছুক্ষণ সময় তো অবশ্যই কাটিয়ে যাবো, যতই আমাকে তাড়া দিক না কেন। আর এখানে এসে দেখো পার্কের যেন রাস্তাটা শেষই হচ্ছে না, হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। কতটা গো, অনেকটা বড়। তাই আমাকে বড়মাসে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর এখানে দুর্গাপুজো দেখতে আসা হোক বা না হোক, প্যান্ডেল কিন্তু দেখে গেলাম। এই দেখো কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সুইজারল্যান্ড পার্লামেন্টের কি যেন ভুলে গেলাম, জানি না, লেখাটা দেখতে পেলাম না, যাই হোক হবে। আর এখানে দেখো প্যান্ডেল তৈরি হচ্ছে, এটা তো দেখে গেলাম, এটা দেখেও শান্তি, দেখতে আসতে পারি বা না পারি। তো তোমরা যদি সময় পাও বা সুযোগ পাও, তোমরা কিন্তু অবশ্যই দেখতে এসো। ওই যে সুইজারল্যান্ড পার্লামেন্ট, আবার ভুলে গেলাম, দেখতে পেলাম না। ফুচকা গো কি সুন্দর, খেতে ইচ্ছা করছে, কিন্তু বড়মশাই কি দেবে খেতে আমাকে কি জানি। ওই দাঁড়িয়ে পড়েছে, দেখো আমি আসছি না দেখে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, এখানে মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে। তো এখানে তো আমাদের কোনো ব্যাপার না, বাইরে থেকে দেখলাম, দেখে আবার সামনে দিকে হাঁটা ধরেছি। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এই দেখো বেঞ্চগুলো পাতা রয়েছে, ভাবলাম একটু বসবো, আর বসার জায়গায় নেই, সব জায়গায় নিয়ে বসে আছে। আর বড় মাসে তাড়া খেয়ে আমি দেখো দৌড়াচ্ছি, এই যে এই যে দেখো দেখো কীরকম দৌড়াচ্ছি একটু, মানে কি বলতো, এখানে আসলাম একটুখানি বসার জন্য, কিন্তু সেটাই যদি বসতে না পারি ভালো লাগে বলো? সেই সমানে পেছনে তাড়া দিচ্ছে, আর আমিও দৌড়াচ্ছি, দেখো কীরকম দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। পার্কে এসেছি একটু ঘুরবো একটু বসবো, তা না সমানে দৌড়াচ্ছি সমানে দৌড়াচ্ছি। সামনে মনে হচ্ছে একটা আইসক্রিমের গাড়ি গো, খুব আইসক্রিম খাবো। তো বড় মাসিকে বললাম, বলে কি না আইসক্রিম খেতে হবে না। এই দেখো আবার এ পাশে একটা ফুচকাও রয়েছে, সেটাও দেবে না খেতে। কি জ্বালায় পড়েছি বলো তো, পার্কে আসলে একটু আইসক্রিম খাবো, একটু ফুচকা খাবো, একটু সময় কাটাবো বসে, তবে না ভালো লাগবে। না, ওনার তাড়া খেয়ে আমি শুধু দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। আর যেতে যেতে দেখছি সামনে একটা কালী মন্দির, তো মাকে প্রণাম করবো না তখন হয়, দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম মাকে।
এই সবাই প্রণাম করছে, সবাই কত সুন্দর বসে আছে দেখো, কিন্তু আমার বড়মশাই বলে না বসা যাবে না, প্রণাম করো করে তাড়াতাড়ি চলো। তো আর আমি দৌড়াতে পারছি না, এখানে এসে বসে পড়েছি। কিছুই যখন খেতে দেবে না তখন মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিয়েছি। কী করবো, একটু সময় কাটাই। আর বললাম তুমি একটুখানি সিগারেট বিড়ি যা খুশি খাও, আর আমি এখানে বসে বসে একটুখানি মোবাইলটা ঘাটাঘাটি করি, কারণ আমি আর দৌড়াতে পারছি না, দৌড়াতে দৌড়াতে আমি পুরো হাঁপিয়ে গেছি। এখানে আসলাম বেশ একটুখানি ভালোভাবে সময়টা কাটানোর জন্য, তা না ওনা তারাকে শুধু দৌড়াচ্ছে শুধু দৌড়াচ্ছে, কী আর করা যাবে বলো, আমার বরমশাইটা এরকমই। আর পার্ক থেকে বেরিয়ে দেখছি একটা পুটিরামের মিষ্টির দোকান। ব্যাস এখানে আমি এখন দাঁড়িয়ে পড়েছি। আমি বলেছি এখানে একটা জিনিস আছে ধোকলা, এই ধোকলা আমি খাবোই, আর কোথায় যাবে না কিনে দিয়ে কোনো পার নেই, তাই কিনে দিতে এখন বাধ্য হয়েছে। আর দেখো ধোকলার সঙ্গে দিয়েছে চার পাঁচটা লঙ্কা, একটা এইটুকু একটা ধোকলা, তার সাথে চার পাঁচটা লঙ্কা খাওয়া যায় বলো? কি অবস্থা, খেলে কি আর বাঁচবো? নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে সব দিক দিয়ে ধোয়া বেরোবে। উফ, তো চার পাঁচটা লঙ্কা তো খেতে পারবো না, একটা কি দুটো খেতে পারবো। তো ধোকলাটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা কিন্তু এখানে আসলে পুটিরামের দোকান থেকে ধোকলা খেয়ে।